এ কি সর্বনাশ করলে বড় বউ? সাত সকালে দামি ইংলিশ মদের বোতলটা তুমি ভেঙে ফেললে। সোহম গাঁজা খেয়ে এসে আমাকে ধাক্কা মারলো মা। তোমার ভাই সেই জাপান থেকে চাইনিজ মদগুলো এনে দিয়েছিল, তার একটা না? কাল যখন মেজে বৌদি বোতলগুলো পেটি থেকে বার করছিল, তখন বড় বৌদি এমন করে তাকাচ্ছিল যেন হাতে পেলে একটা বোতল একাই মেরে দেবে।
কি হলো মা, এটা বাড়ি না হুক্কা বার? এত চেঁচামেচি কিসের? একটু বউকে নিয়ে শুতেও পারবো না?
মা কেঁদো না মা, এই নাও বিমল খাও আর রিল্যাক্স হয়ে যাও।
এই নে বিরিয়ানি খা। বিরিয়ানি। ছি, কার চুল? কিসের চুল? মাথার চুল নাকি? এই শালির চুল। চল ভাগ শালি।
সব জায়গায় শুধু চুলই দেখা যায়।
চুল পড়া একটা সাধারণ সমস্যা, তাই বেশি পাকামো না মেরে এই অসাধারণ তেলটা ব্যবহার করুন। বাজাজ আমন্ড ড্রপস, এর প্রত্যেকটা ফোঁটায় আছে বাবা রামদেবের মুত, তাই এইটা লাগালে আপনার চুল পড়া আরো তিন গুণ বেড়ে যায়। আপনার সব চুল এক সপ্তাহের ভেতরেই পড়ে যাবে। ফোঁটায় ফোঁটায় বাবা রামদেবের মুত, সালা না থাকবে কোনো চুল আর না হবে কোনো ঝামেলা।
দেখো ডার্লিং, আমি এসে গেছি।
হাই বেবি, দেখো নতুন এসি।
একটা ঘরে এত এসি, পায়খানা শুদ্ধ এসি লাগিয়ে রেখেছো, কি দরকার ছিল এটা কেনার?
এটা কোনো সাধারণ এসি নয়, এটা পাদ প্রুফ এসি। এটা পাদের গন্ধকে সেন্টে বদলে দেয়।
কিন্তু আমার পাদে তো অতটাও গন্ধ নেই।
কিন্তু আমার পাদে তো আছে।
তাহলে একটু পেদে দেখাও। আহ কি সেন্ট, সারা জীবন পাদ। ভাইপো একবার একবার তুই শুধু আমার গাঁজাটা খেয়ে দেখ, এক নম্বর কোয়ালিটির মশলা আছে। আরে কাকা, তোমার গাঁজা আর জীবনে খাবো না। স্যার একবার তোমার গাঁজা খেয়ে পেশাব করতে গিয়েছিলাম, পেশাব বেরিয়েই যাচ্ছে আর থামে না।